হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম বাংলাদেশ বিমান বাহিনীর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। কাজী পুরুষ মহিলা উভয় কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারবেন এই সার্কুলারটি থেকে। এই সার্কুলারটি হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী শহীদ কলেজ চট্টগ্রাম নিম্নবর্তী পদে শিক্ষক কর্মচারী নিয়োগের উদ্দেশ্য যোগ্য প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। এখানে কিন্তু পদ রয়েছে, বেতন স্কেল রয়েছে, তারপরে শিক্ষাগত যোগ্যতা রয়েছে। তো সর্বপ্রথমে যে এই পদটি আছে সেটি হচ্ছে প্রভাষক, বিষয় আইসিটি, তারপরে হচ্ছে পদসংখ্যা একজন কিন্তু নেওয়া হবে, ইংরেজি ভার্সন কলেজ শাখা। এখানে শিক্ষাগত যোগ্যতা এই পদটির জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান আইসিটি বিষয়ে 4 বছর মেয়াদী 2 শ্রেণী স্নাতক সম্মান ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান আইসিটি বিষয়সহ স্নাতক ডিগ্রি এবং 2 শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি বর্ণিত সর্বশেষ ডিগ্রি ব্যতীত সমগ্র শিক্ষাজীবনের অন্যান্য স্তরে একটির বেশি 3 শ্রেণী বিভাগ সম্মান গ্রহণযোগ্য হবে না। বয়সসীমা হচ্ছে 35 বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। তারপরে এই পদটির জন্য বেতন স্কেল, আপনার বেতন স্কেল হবে 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত আপনার বেতন স্কেল হবে ও সম্মানী 2,000 টাকা আপনাকে দেওয়া হবে। তারপর আছে 2 নম্বরে যে পদটি আছে সেটি হচ্ছে অস্থায়ী সহকারী শিক্ষক, বিষয় রসায়ন, পদসংখ্যা একজন, বাংলা ভার্সন মাধ্যমিক শাখা। এখানে আবেদন করার জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন সহ বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি সমান ও বিএড ডিগ্রি সমান অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন সহ বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি সমান সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি 3 বিভাগ শ্রেণী সমান গ্রহণযোগ্য হবে না। বয়সসীমা 35 বছর। এখানে আপনার বেতন গ্রেড ধরা হবে 10তম এবং 16,000 নির্ধারিত বিএড ধারীর ক্ষেত্রে প্রযোজ্য গ্রেড 11, তারপরে হচ্ছে 12,500 হতে নির্ধারিত নন বিএড এর ক্ষেত্রে প্রযোজ্য। অস্থায়ী অফিস সহায়ক পদসংখ্যা লোক নেওয়া হবে একজন এবং কলেজ শাখা, তারপরে হচ্ছে জিএসসি জেডিসি সমমান বয়সসীমা, তারপরে হচ্ছে অনূর্ধ্ব 35 বছর। এখানে আপনার বেতন গ্রেড ধরা হবে 20তম অনুযায়ী, তারপরে হচ্ছে ৮,২৫০ টাকা নির্ধারিত। তারপর এখানে বেতন স্কেল ও অন্যান্য সুবিধা, তারপর আরও অনেক কিছু দেওয়া আছে, তো আপনারা কষ্ট করে দেখে নেবেন। আমি ভিডিওটি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। এখন আমরা দেখব আবেদন শুরু কবে, শেষ কবে। আবেদনের কিন্তু একেবারে সময় নিকটে চলে আসছে, আবেদনের সময়সীমা কিন্তু আর বেশি নেই। আবেদন শুরু হয়েছিল 4 ডিসেম্বর 2025 এবং আবেদনের লাস্ট ডেট হচ্ছে 10 ডিসেম্বর 2025। এই সময়টুকুর ভিতরে যাদের যোগ্যতা আছে তারা অবশ্যই অবশ্যই আবেদন করে ফেলার চেষ্টা করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরে কোনো টপিকে। আল্লাহ হাফেজ।